দর্শক আসসালামু আলাইকুম। আমরা উপস্থিত হয়েছি মেহেরপুর সদর উপজেলার রায়পুর গ্রামে, রায়পুর প্রাইমারি স্কুল পাড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা গরু কুরবানি ঈদ উপলক্ষে লালন পালন করা হচ্ছে। এই কুরবানি ঈদেই এই দুইটা গরু বিক্রয় করা হবে। দর্শক, আমরা সরাসরি কথা বলবো সেই গরু গরুর মালিকের সাথে। আহ, চাচা, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি?
আমার নাম মা
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইজারুল।
ইজারুল। আহ, এই এই গরুগুলা হলো কতদিন পুষছেন?
এই গরু মানে আপনার ষোলো মাস মতন হচ্ছে।
ষোলো মাস।
ষোলো মাস।
আহ, এই গরুকে কি কি খাওয়ান?
এই গরুর খাবার হচ্ছে আপনার চেলটি, গুঁড়া, কিষান ঘাস, এই গরুর খাবার বিশালি, তার সাথে একটু চেলটা।
হ্যাঁ, তেলটা, তাই তো? এই যে দুইটা আহ, গরু পুষেছেন, মানে দুইটা গরুকে একসাথে কিনছিলেন?
আহ, আলাদা আলাদা কিনা।
আলাদা আলাদা কিনা। কতদিনকার ছোট বড়?
আহ, এ- এ- এটা আপনার আগে কিনা, ওইটা আপনার দশ দিন পরে কিনা।
দশ দিন পরে কেনা। আচ্ছা, এই যে এ, সবচেয়ে বড় গরু যেটা দেখা যাচ্ছে বড়টা, আহ, এটা আপনার দাম কত রাখছেন?
এটা তো ওইভাবে না, জোড়া ধরে আমরা আ- আট লাখ দিয়েছি।
ও, মানে দুইটা মিলে আপনারা দাম দিচ্ছেন, কত দিচ্ছেন দুইটা মিলে?
দুইটা মিলে দুইটা মিলে আট লাখ।
দুইটা মিলে আট লাখ।
আট লাখ।
দাম দর করার সুযোগ আছে?
আছে, আছে।
দাম দর করার সুযোগ আছে। দর্শক, আপনারা শুনলেন এই যে আহ, কোরবানি ঈদ উপলক্ষে যে দুইটা গরু প্রস্তুতকরণ করা হয়েছে মেহেরপুর সদর উপজেলা রায়পুর আহ, প্রাইমারি স্কুল সংলগ্ন। আহ, আমরা ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যারা এই দুটো গরু নিতে চান বা দেখতে আসতে চান তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে আহ, এসে আহ, এই দুটা গরু দেখবেন যে আসলে গরু দুটা আহ, খুবই সুন্দর গরু এবং আহ, বেশি আহ, কোনো ঔষধ পাতি বা এমন কোনো আহ, যে মোটা হওয়ার কোনো কিছু খাওয়াইনি।
কিছু না, কিছু না।
এই যে স্বাভাবিক যে ঘাস, আহ, কিছু চেলটা এগুলো খাওয়ানো হয়েছে। আহ,